কি?
সম্রাট।
হ্যাঁ, সম্রাট।
সম্রাট।
এই যে এইখানে বাসা তোমার?
না, তালতলা।
তাইলে কয়েকদিন আগেও তুমি লয়ে গেছিলে মনে হয় আমার আবাসিক। এই যে জানতো তোমার এই মানে এই সমস্যা কি জন্মগত ভাবে? হ্যাঁ, জন্মগত না?
জন্মগত, হ্যাঁ।
তোমার বয়স কত?
তেইশ রানিং।
তেইশ রানিং। কষ্ট হয় না?
কষ্ট তো হই।
হ্যাঁ, মানে এমনি অস এই যে চালাও যে, এতে করে কি বাড়তি কোনো প্রেশার হয় অথবা
না।
ইয়া দাও, দশ টাকা দাও, বিশ টাকা রাখো তুমি, এখান দিয়ে একটু বাড়তি কষ্ট করে আইছো। তোমার গ্রামের বাড়ি কই?
জামা।
জামালপুর। তোমার দোনো পায়ে এই সমস্যা?
আপনি কি এদিকে যাবেন?
আমি দৌড়ের মোড় যাবো। ঠিক আছে ভাই, কাজ করিয়া খাও, এর চাইতে সুন্দর জিনিস আর নাই। এই যে তোমার মতো অবস্থা হইলে আমাদের দেশে তো হইছে বাড়ি থালা নিয়া একটু সমস্যা থাকলে বাড়ি থালা নিয়ে নেমে যায়, কিন্তু তুমি যে কাজ করিয়া খাইতেছো, পরিশ্রম করতেছো, অনেক ভালো লাগতেছে দেখে। ভালো থাকো। হ্যাঁ।